বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
আবার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে, আবার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে, আবার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে।
তুমি কে আমি কে?
আবরার, তুমি কে আমি কে?
আবরার, আবরার। তুমি কে আমি কে?
আবরার, আবরার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
প্রিয় ভাইরা, আজকে আমাদের প্রিয় ভাই আবরারকে স্মরণ করার দিন। সবাই আকাশ বাতাস প্রকম্পিত করে জানিয়ে দাও, তুমি কে আমি কে? তুমি কে আমি কে?
আবরার, আবরার।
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 সামনে কে পিছে কে?
আবরার, আবরার।
ডানে কে বাঁয়ে কে?
আবরার, আবরার।
এটা কে এটা কে?
আবরার, আবরার।
দাবি কারা রুয়েক কারা?
আবরার, আবরার।
রুয়েক কারা নিউ কারা?
আবরার, আবরার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
আমরা কারা?
আবরার, আবরার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে।
মারো তালে তালে।
মোদির দুই গালে।
মোদির চামড়া
তুলে দেব আমরা।
তুলে দেব আমরা।
মোদির চামড়া।
চালো রে চালো,
আগুন জ্বালো।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে।
ভারতের দুই গালে
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে।
ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান।
মোদির চামচারা
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিবাদের দালালরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিবাদের দালালরা
ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান।
মোদির দুই গালে
জুতা মারো তালে তালে।
জুতা মারো তালে তালে।
মোদির দুই গালে।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
কে মেরেছে কে মেরেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
তুমি কে আমি কে?
আবরার, আবরার।
ভারতের দালালরা
হুঁশিয়ার সাবধান।
বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
আমরা তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে,
বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
আবরার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে,
বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
আবরার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে,
বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
বন্যায় মানুষ মরে,
আবার তোমায় মনে পড়ে।
ভাই
ভাই, বন্যার বিরুদ্ধে কথা বলেন ভাই, এখানে বন্যার বিরুদ্ধে আছে আপনারা বিপদ।
আপনারা জানেন, আমাদের মাঝ থেকে এই ভারত বাংলাদেশকে প্রতিটি সেক্টরে, প্রতিটি সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে আমাদেরকে কিভাবে কোণঠাসা করে রেখেছে। এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনা ভারতের সহায়তায় বাংলাদেশে বিক্রি করে দিতে উদ্যত হয়েছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা করতে চাই, প্রয়োজনে আরেকটি ফারাক্কা লং মার্চ আমরা করব। কোন অবস্থাতেই বাংলাদেশের আমাদের নদীর পানির অধিকার আমরা রক্ষা করে ছাড়বো। এই সংগ্রাম আমাদের এই আপনার আমাদেরকে এই সংগ্রাম দেখিয়ে দিয়েছে। আমরা এই সংগ্রাম থেকে কোনোদিন পিছু হবো না। ভারতকে স্পষ্ট জানাতে চাই, বাংলাদেশে আর নৈরাজ্য সৃষ্টি করবেন না, তাহলে কিন্তু অবস্থা ভালো হবে না। সম্মানিত ছাত্র সমাজ, আপনাদের কাছে ঘোষণা দিতে চাই, আমাদের কালকে 12:30টায় রাজশাহী বিশ্ববিদ্যালয় মেইন গেটে একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়েছে। কালকের আন্দোলন ঘোষণা করে আজকের এই কর্মসূচি এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। ভারতের আগ্রাসন,
ঘুরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও,
আমার পানির অধিকার ফিরিয়ে দাও, ফিরিয়ে।